ইহুদি পণ্ডিত বলে, কোন আল্লাহকে আমি বিশ্বাস করব যেই আল্লাহ আমাদের চেয়ে ফকির, আমাদের থেকে ভিক্ষা চায়, আমাদের থেকে সাহায্য চায়, সেই আল্লাহকে আমি বিশ্বাস করব? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়াহুদিদের একটা লাইব্রেরির ভিতরে ঢুকলেন দ্বীনের দাওয়াত নিয়ে। সেখানে গিয়ে দেখে ইয়াহুদিদের একজন পণ্ডিত আছে, তার নাম ছিল ফিনহাজ। বড় একজন ইয়াহুদিদের পণ্ডিত, নাম হলো ফিনহাজ। তো এই ইহুদি পণ্ডিত ফিনহাজ তার অনুসারীদেরকে তালিম দিতেছে, ভালো মন্দ শিখাইতেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিনহাজকে গিয়ে বলে, ফিনহাজ, আমি তোমার নিকট আল্লাহ তাআলার সত্যবাণী কোরআনের দাওয়াত নিয়ে এসেছি। তুমি আল্লাহকে বিশ্বাস করো এবং রসুলকে তাসদিক করো, রসুলকে স্বীকারোক্তি দাও, তাহলে তুমি কামিয়াব হয়ে যাবে। ইহুদি পণ্ডিত ফিনহাজ নামক ওই ধর্মগুরু হযরতে আবু বকরকে কটাক্ষ করলেন। কটাক্ষ করে ক্ষান্ত হন নাই। ইহুদি পণ্ডিত সাথে সাথে আল্লাহ সম্পর্কে কটাক্ষ করা শুরু করলেন। কি বললেন? ইহুদি পণ্ডিত বলে, কোন আল্লাহকে আমি বিশ্বাস করব যেই আল্লাহ আমাদের চেয়ে ফকির, আমাদের থেকে ভিক্ষা চায়, আমাদের থেকে সাহায্য চায়, সেই আল্লাহকে আমি বিশ্বাস করব? নাউজুবিল্লাহ পড়েন। উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, নরম দিলওয়ালা উম্মত, মোহাব্বতের উম্মত, উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াশীল উম্মত ছিল হযরতে আবু বকর। এত নরম হৃদয়ের ব্যক্তি ছিল। রসুল বলেন, আর হাম উম্মতি বি উম্মতি আবু বকর, উম্মতের মধ্যে সবচাইতে আর হামওয়ালা দিলওয়ালা উম্মত ছিল হযরতে আবু বকর। তা আবু বকরের সামনে যখন আল্লাহরে নিয়ে কটূক্তি করছে, এই নরম দিলওয়ালা মানুষটা আর সহ্য করতে পারে নাই। হযরতে আবু বকর ইয়াহুদির গালের উপর টাস করে এক চড় লাগাইয়া দিস. শুধু চড় লাগাইছে এ পর্যন্ত ক্ষান্ত হয় নাই, বারবার এই ইহুদি পণ্ডিতকে মারা শুরু করছে। তার জিদ যতক্ষণ ছিল ইহুদি পণ্ডিতের মারতেছে। ইহুদি পণ্ডিতের যে সমস্ত অনুসারী আছে তারা তাকায় তাকায় দেখতেছে, কিচ্ছু বলার সাহস পায় না। কারণ ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাষ্ট্রপ্রধান আর হযরতে আবু বকর ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আবু বকরের নামে বিচার দিবে কার কাছে? আবু বকরের কাছে যে আয়েশা আক্রমণ করবে এই সাহস তারও হয় নাই। ইহুদি পণ্ডিত সহ্য করতে পারে নাই, চিন্তা করলো যে আবু বকরের নামে কার কাছে মামলা দিব, কার কাছে বিচার দিব, কে বিচার করবে? দৌড়ে গেছে রসুলের দরবারে, ইয়া রসুল আল্লাহ মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর দেখো আমারে মায়েরা কি করছে, আমারে রক্তাক্ত বানায় ফেলছে, আমার গালে চরের দাগ আছে। নবী ইয়াহুদির চেহারার দিকে তাকিয়ে দেখি এমন ভয়ঙ্কর মারা আমার আবু বকর মারতে পারে না। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু বকরের মায়ের তো এত কঠিন হয় না, আবু বকর তো নরম দিলওয়ালা মানুষ, এত কঠিন মারা মারছে, তুমি মনে হয় ভুল করছো, এটা তো মনে হয় ওমর মারছে। কয় না মুহাম্মদ, এটা ওমর মারে না, এটা আবু বকরই আমারে মারছে। নবী তাও বিশ্বাস করতে চায় না। হযরতে আবু বকরকে ডেকে আনতে পাঠাইলেন। ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, আবু বকর তুমি নাকি ইহুদি পণ্ডিতের মারছো, কথা কি সত্য? আবু বকর বলে, না আমি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি মেরেছি, কিন্তু কেন মেরেছি ইয়া রাসূলুল্লাহ সেটা আপনি জানবেন না? হ্যাঁ বলো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রসুল আমি তার কাছে যখন দিনের দাওয়াত নিয়ে গেছি, সে আমাকে তো গালি দিল দিল, কিন্তু আল্লাহ সম্পর্কে এমন বাজে মন্তব্য করেছে আমি এটা সহ্য করতে পারি নাই, এই জন্য আমি তার গালের উপর চড় মেরেছি, এই জন্য আমি তাকে প্রহার করেছি, এই জন্যই তো আমি তার উপর আক্রমণ করেছি, আমি এমনি এমনি করি নাই। ইয়াহুদি পণ্ডিত ডাইরেক্ট নাকচ করে দিল, মোহাম্মদ তোমার এই সাহাবী মিথ্যা বলতেছে। নাউজুবিল্লাহ পড়েন। ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ আবু বকর তো মিথ্যা বলতেছে, আমি আবু বকরকে কিছু বলি নাই, আবু বকর হুদাই আমার গিয়া মারছে। নবী বলে, আবু বকর তুমি সত্য করে বলো যে তুমি তারে মারছো কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ সম্পর্কে এই বাজে মন্তব্য করেছে, আল্লাহ নাকি ফকির, আল্লাহ নাকি আমাদের থেকে সাহায্য চায়, এই কথা বলেছে, এই জন্য আমি তাকে মারছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সিদ্ধান্ত নিবে সিদ্ধান্ত খুঁজে পাচ্ছে না। কারণ ওই যে ইহুদি বলতেছে আবু বকর মিথ্যা বলছে, অপরদিকে আবু বকর বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি সত্য বলতেছি, ও মিথ্যা বলতেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এমন কঠিন মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল গিয়া জানায়া দাও, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া।
হযরতে আবু বকর যেই কথা বলছে এটা শুধু আবু বকর শুনে না, এটা আমি স্বয়ং আল্লাহ নিজেই শুনেছি। সুবহানাল্লাহ। অতএব হযরতে আবু বকর সত্য বলতেছে আর ইহুদি পণ্ডিত মিথ্যা বলতেছে, এই মর্মে বিচার করো। মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব জলিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণ পর্যন্ত কোনো সালিশ করতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসতো।